দেখো সকালে উঠেই গাইন। কি নেবে? কি নেবে তুমি বলো, বলো কি নেবে? দেখেছে দেখেছে দুষ্টুটা কিরম হাসছে। সকালে হয়নি। একটু ব্যায়াম করে নাও, একটু ব্যায়াম করে নাও, একটু ব্যায়াম করে নাও। দুষ্টু ইজি, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কি ভাবছো? কি ভাবছো? এই আজ আমাকে কি বলছিলিস এখনই? গাইন কি বলছিলিস? গাইন লাগবে এখন, চোখ খুলতে না খুলতেই গাইন। গাইনের স্বপ্ন দেখেছো? হ্যাঁ, তুমি কি আজকে গাইনের স্বপ্ন দেখেছো? কি গো, কি গো, কি গো, কি গো? ম্যাও। এই ঠাম্মির ফোন বাজছে, মনে হয় পাপা ফোন করেছে। না রে, তাই না? হ্যাঁ সোনা, এই বুঝু বুঝু বুঝু, এই দুষ্টু দুষ্টু, এই দুষ্টু, কাকে ডাকছিস? কাকে ডাকছিস? ঠাম্মিকে দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? ঠাম্মিকে দেখতে পেয়েছো? পেয়েছো? তুমি দেখতে পেয়েছো নাকি? ছোনা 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 ছোনা, ওঠো বাবা, ও বাবা ওঠো। শুয়ে শুয়ে ঠাম্মিকে ডাকছে। কই ঠাম্মি? চলে গেছে তো, চলে গেছে তো। আরে তোমার বালিশগুলো তুলে রাখো, তুমি উঠে যাচ্ছ। রাখবে? তুলে রাখবে না মা তুলে রাখবে? কে তুলে রাখবে? কি হয়েছে? কি হয়েছে? হাসি হাসি, দুষ্টু, শুধু হাসি। তো বালিশগুলো উঠিয়ে রাখো। ওঠো ওঠো, উঠে বসে রাখো, শুয়ে শুয়ে রাখে না, উঠে বসে রাখো। এখানটা রেখে দাও, এখানটা রেখে দাও। রাখবে না? বালিশ রাখবে এখন, কাজ করবে এখন, অনেক কাজ আর্যর। সকাল হওয়া মানেই আর্যর কাজ শুরু, তাই তো? তাই তো? আচ্ছা আজকে তুমি দেখাবে তো সবাইকে তোমার নতুন লুকানোর জায়গাটা? হ্যাঁ, নতুন লুকানোর জায়গাটা তুমি সবাইকে দেখাবে তো? ওই যে কালকে টেবিলের মধ্যে দিয়ে লুকাচ্ছিলে না, আর্যর একটা নতুন লুকানোর জায়গা হয়েছে, দেখাবো তোমাদেরকে। দেখাবে তো সবাইকে? দেখাবে তো? আচ্ছা ঠিক আছে।
ভেঙে শৌখিন জিনিস ভেঙে গেলে।
না না না, ও আলগা
টান।
হাম্বা।
হাম্বা হাম্বা হাম্বা।
এই এটা হাম্বা কর, হাম্বা কর, যা হাম্বা কর।
না না না, পারবি না। এই এই
হাম্বা। এই
মার কাছে যা, মার কাছে যা, ছেড়ে দাও, মার কাছে যা, মার কাছে যা, যাবে না মার কাছে।
জানে খাওয়াবো, এখন আসবে না। এই দেখো, এই দেখো, এই দেখো, 6 মাসের বাচ্চা হয়ে গেছে 1.5 বছরের। ওই দেখো কেমন আর কি মারছে।
এই এইভাবে এইভাবে, এই দেখো, এই দেখো, এইভাবে।
গাই গাই, এ বাবা, এ বাবা, তাকা তাকা তাকা, আর্য আর্য, এ আর্য, এই দেখ।
টাকা মা ডাকছে।
আচ্ছা, এবার গরু টানো,
না না,
না একটুখানি খেয়ে নাও, আসো, আর একটুখানি খাবার আছে বাবা, আসো আর একটুখানি খেয়ে নাও।
টানো।
দেখো দেখো,
হাম্বা হাম্বা
ইস। হ্যাঁ বাবা, আর করতে হবে না এখন, আর করতে হবে না, আসো খেয়ে নাও, আসো।
হাম্বা হাম্বা
দেখেছো, তুমি আসো না, খেয়ে নাও।
হাম্বা হাম্বা। এইদিকে এইদিকে চলো।
বিরক্ত হচ্ছে।
হাম্বা
করছে।
কি খেলা খুলেছে দেখ।
হ্যাঁ
হাম্বা হাম্বা হাম্বা।
দেখো
পর্দাটা সরিয়ে মা, পর্দাটা সরিয়ে।
দেখো, এখান থেকে ঢুকলো, এখন নতুন লুকানোর জায়গা এটা ওর। এই যে, এই যে বেরিয়েছে হাম্বা।
দা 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 দা,
ও সব কিছুই কি হাম্বা রে?
জয় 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 জয়।
কি হলো, কি হলো, কি এবার কি মুড়ি? এবার মুড়ি খাবে, মুড়ি। এই পড়ে যাবি, চল চল, জামা প্যান্ট ছাড়িয়ে দিই, চল। দেখো এবার এবার হাম্বা, হাম্বা কেমন ডাকছে, কেমন ডাকছে হাম্বা, কেমন ডাকছে একটু শোনা, একটু আওয়াজটা শোনা, হাম্বাটা কেমন ডাকছে। এতক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাম্বার আওয়াজ শুনছে আর হাম্বা করে করে ডাকছে। কেমন করে ডাকছে হাম্বা আর্য, কেমন করে ডাকছে একটু শোনাও, শোনাবে না? তাহলে যাও, নেমে যাও, থাক নেমে যাও। তাহলে একটু শোনাও কেমন করে ডাকছে হাম্বা, কেমন করে, কেমন করে ডাকছে, কেমন কেমন করে হাম্বা, এরকম করে। আমাদের এখানে না অনেক বৃষ্টি হচ্ছে, রাত্রির থেকেই মনে হয় বৃষ্টি হয়েছে, রাত্রেরটা জানতে পারিনি, সকালবেলা ওখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই আর্য এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো বৃষ্টি দেখছে আর হাম্বা দেখছে। ওই দিকটায় গরু থাকে, ওটাই ও দেখছে, ওই জন্য যে আসে তাকেই হাম্বা বানিয়ে দেয়।
ওই যে শুনছে, আওয়াজ শুনছে। বাবা, এ বাবা, এ বাবা, হাম্বাটা এসছে, কেমন করে ডাকছে, হাম্বা করে ডাকছে, কি বলছে? আর্য আয় বলছে। হ্যাঁ সোনা, হাম্বা কি তোমায় ডাকছে? ডাকছে, আর্য হাম্বাকে ডাকছে নাকি? না না সরি, আমি ভুল বললাম, হাম্বা ডাকছে আর্যকে, তাই তো? হাম্বা ডাকছে তোমাকে। হ্যাঁ, কি ওটা? গর্জিলা, গু করে কামড়ে দেবে, গু করে কামড়ে দেবে। ওই গরু ডাকছে আর শুনছে। আজ সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাইয়ে দাইয়ে ওকে অন্য জামা প্যান্ট পরিয়ে দিলাম। খেলছিল ছোদ্দাদুনের সাথে, ছোদ্দাদুন এসছে, ছোদ্দাদুনের কাজই ওটা, যেদিন সকালে ডিউটি থাকে সেদিন আর সকালে আসবে না, এখন যেহেতু দুপুরে ডিউটি রোজ সকালবেলা করে আসবে, এসে ওর সাথে আগে খেলবে তারপরে যাবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ বাবা ভয় লাগছে, রেখে দাও, ধরো না। ওই যে কাকা আসবে। কাকা, বম্মা দোকানে বসে আছে, দেখেছো? ডাকো বম্মাকে। আচ্ছা তুমি একটু টাটা করে দাও তো, এই যে একটু ফোনের দিকে তাকিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখেছি। ওই যে বম্মা, আমি কিন্তু নিয়ে চলে যাবো তাহলে, হাম্বা চলে গেলে। ওই যে বম্মা। আচ্ছা তুমি একটু ফোনের দিকে তাকিয়ে সবাইকে একটু টাটা করে দাও, বলে হাই, বলো হাই, এরকম করো, বলো হাই, বলো একটু ফ্লাইং কিসি করে দাও। আচ্ছা একটু জিভ ভেঙে দাও। কাকা, হ্যাঁ ওখানে ওর কাকাকে দেখেছে তাই ডাকছে। কোথায় কাকা কি করছে? কাকা এখন কাজে যাচ্ছে তো, বাইক বার করতে গেছে তো, তাই না? বাইক বার করতে গেছে। ওই যে ওর কাকা, ওই যে চলে গেল ওর কাকা। যা, আর্যকে দেখেনি, দেখলো না কাকা। এ বুম্বা, তোকে এখান থেকে দেখেছে, দেখে বলছে কাকা। ওই যে আর একটা কাকাও আসছে, আমার কাকাও এসছে। এই দেখ কাকা, চল দরজা খুলে দি, দরজা খুলে দি। দাঁড়াও, আমার কাকা এসছে ওকে দেখতে। দেখো ছোটবেলার 6 মাস না 7 মাস এটা কেনা হয়েছিল, আর এখন বসেছে। তো ছেলে হয়ে গেছে, হাঁটতে পারে, তাও ওয়াকারে বসে হাঁটবে। হাঁট একটু, হাঁট হাঁট, দেখ তোর সাথে সাথে হাঁটবে। হ্যাঁ এখন তো নিজে হাঁটছে বলে হাঁটছে, আগে তো ঠেলে ঠেলে নিয়ে বেড়াতো।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, হ্যাঁ দাঁড়িয়ে যাও।
ঘুরছে, মজা পেয়েছে এবার।
এবার বসো, এবার বসো, তুমি বসো, বসো, এটা নিয়ে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
একটু গানটা বাজাও, গানটা বাজাও, একটু গানটা বাজাও বাবা, গানটা বাজাও তো। গানটা কোথায় বাজায়?
গানটা বাজাও।
এই তো, আসতে বাবা, ওর উপরে উঠবে না।
না, ওগুলো তুলবে না।
তুমি এইদিকে যাও, ওইদিকে যাও, এই টিভির দিকে যাও, আর্য টিভির দিকে যাও, যাও।
আস্তে আস্তে মা, গেটটার সামনে।
খাটের তলায় ছিল ওর যা দাঁত, ছোট দাদুন এটাকে টেনে বার করেছে। ছোট দাদুন বার করে দিয়েছে তাই? হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে, ঠিক আছে হয়েছে। আর্য মামা দাদুনের বাড়িতে গিয়ে বসে আছে ওই যে বম্মার কোলে। এই বৃষ্টির মধ্যেও ওর যাওয়া চাই। দেখো দুষ্টুমি করছে, দেখেছো? বম্মা পারে ওকে নিয়ে, তাও ওকে নিয়ে বসে থাকবে, আর ও দুষ্টুমি করেই যাচ্ছে। ওই দোল দোল দিচ্ছে।
আমি দিচ্ছি, আমি চা করো।
দেখো chowmin খাচ্ছে পাপার সাথে। ও ধরে খাবে, ওকে চামচটা দাও, ও ধরে খাবে।
আরে গলা টলা খোঁচা লেগে যাবে, আমার ভয় লাগে।
না না, ও চামচটা ধরুক, তুমি ধরে থাকো।
না না না, না না না, আমি দিচ্ছি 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 দিচ্ছি।
ও ধরে খাবে।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ তুলেছি।
হ্যাঁ তুলেছে তুলেছে, ও তুলতে, ও তোমাকে খাইয়ে দিচ্ছে।
আচ্ছা
এবার তুমি খাও, এবার তুমি খাও বাবা, এবার তুমি খাও।
হাসো হাসো হাসো। আমি এই জানি তো, এইটাই ভাবছিলাম।
আর্যর খাওয়া হয়ে গেছে রাতে, এখনো মোটু পাতলু দেখছে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe please.